হাসতে শিখুন, হাসাতে শিখুন, চুপ করে নয়, আওয়াজ করে বাঁচতে শিখুন। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি Muhammad Abir, মাঝে মধ্যেই বুক রিভিউ দেই। আজকে একটা কবিতার বই নিয়ে কথা বলবো। বইটার নাম হচ্ছে পরিশুদ্ধ, লিখেছেন তন্ময় দত্ত মিশু। কবিতাগুলো মাত্রই আমি শেষ করেছি। খুব চমৎকার সব কবিতা দিয়ে এই কবিতার বইটি সাজিয়েছেন তন্ময় দত্ত মিশু। বইটা পড়ার মধ্যে বেশ কিছু বৈশিষ্ট্য আমি লক্ষ্য করলাম। প্রথম কথা হচ্ছে মনুষ্যত্ব বা হচ্ছে মানুষের জয়গান, মানুষের যে মিলনের সুর, সেটা খুব চমৎকারভাবে তন্ময় দত্ত মিশু তার কবিতায় ব্যক্ত করেছেন। প্রেমের কথা আসবে, ধর্মের যেই সমতার কথা, যেখানে মানুষ মানুষ হিসেবে চিহ্নিত হবে, নতুনত্ব বা হচ্ছে উত্তর আধুনিকতার যে বিষয়টা খুব চমৎকারভাবে পরিশুদ্ধ কবিতাতে এসেছে। এবং একই সাথে আমি যে জিনিসটা লক্ষ্য করলাম, জীবনানন্দের ছাপটা এখানে বেশ স্পষ্ট ছিল। পাশাপাশি নজরুলের মানুষ কবিতার মতো একটা কবিতা এখানে রচনা করা হয়েছে, যেখানে মানুষের কথাই বলছে। এর মধ্যে যে লাল অংশগুলো দেখতে পাচ্ছেন, এটা মূলত হচ্ছে দুইটা কবিতা আমার খুব বেশ ভালো লেগেছে। আমি সেই দুইটা কবিতা একটু আবৃত্তি করতে চাচ্ছি। কবিতায় কবিরা যেভাবে বলে, আসলে কি দুনিয়া সেভাবে চলে? লাল ফুল কি ফোটে রোজ বাগানে? নীল শাড়ি পরে রূপা কি দাঁড়িয়ে থাকে হিমু আসবে বলে, ভালোবাসবে বলে? আমি দিশেহারা পথিক, চাই কবিতার মতো বাঁচতে। আমায় দেখিয়ে দাও আলো, আমি ছুটে চলি ওই পথে। আরেকটা কবিতার অনেকটাই অংশ আমি পড়ার চেষ্টা করব, বেশ দারুণ। আমি আবার কবি হব, তোমার সাথে ছবি হব, আমি আবার কবি হব, তোমার সুরের শব্দ হব, আমি আবার কবি হব, যন্ত্র ছেড়ে মানুষ হব, আমি আবার কবি হব, যুদ্ধ ছেড়ে কবি হব, রৌদ্রে তোমায় ছায়া হব, আমি আবার কবি হব। সর্বশেষ যে কবিতাটা, সেটাও আমি একটু আবৃত্তি করছি। যখন একটা নাম মহাকাব্যের চেয়ে বড় হয়ে যায়, তাকে তুমি কি বলবে? মিছিলে গুলিবিদ্ধ হওয়া, হৃদয় তরুয়া, সবার তৃষ্ণা মেটানোর জন্য ছুটে যাওয়া মুগ্ধ, ওই যে ছোট্ট রিয়াগোপ কিংবা বুক পেতে দাঁড়িয়ে থাকা আবু সাইদ, শত শত নাম, কাকেই বা তুমি বাদ দিবে? যখন একটা নাম মহাকাব্যের চেয়ে বড় হয়ে যায়, তখন জানবে সে সবার জন্য একাই বিপ্লবী হয়ে উঠেছে। জানতে অজান্তে সে তোমার আমার জন্য নিজের রক্ত ঝরিয়ে গেছে। যারা কবিতা ভালোবাসেন, যারা সুন্দরকে ভালোবাসেন, তারা চাইলেই পড়তে পারেন। এটি আপনাকে আনমনে বিকেলের সুন্দর বন্ধু হওয়ার যে সঙ্গী, সেই সঙ্গ সে দিবে। আজ এই পর্যন্তই। পরিশুদ্ধ বই সম্পর্কে আপনাদের কি অভিমত, যারা পড়ে ফেলেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনও পড়েননি তারা জলদি বইটি সংগ্রহ করে পড়ে ফেলতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। এই বইটা সম্পর্কে যদি অন্যদেরকে সচেতন করতে চান, চাইলে ভিডিওটা শেয়ার করতে পারেন। Thank you so much. সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।